আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে মূল উদ্দেশ্য নিয়ে আসলাম যে আমার YouTube চ্যানেলে আপনারা 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছেন, তার জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছেন এভাবে সাপোর্ট করে যাবেন, সামনে যেন আমি আগাতে পারি সেইভাবে আমাকে সাপোর্টটা দিবেন। তো আপনাদের সাপোর্ট পেয়ে আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভিডিও দিতে পারি না, আমি কাজে থাকি, বিভিন্ন কাজ করার কারণে সম্ভব হয় না, তো ভিডিও দিতে লেট হয়। তো ওটা নিয়ে আপনারা একটু টেনশন করবেন না, তো এটা নিয়ে একটু মতামত নিয়েন, সমস্যা নাই। তো YouTube জার্নিংয়ে আমার সর্বপ্রথম আইডি 1 বছর হয়েছে, আজকে 1 বছর হয়েছে। তারপর থেকে YouTube চ্যানেলটা আমি অনেক গ্রো করার চেষ্টা করছি, কিন্তু হয় না কিছুতে। পরে বিভিন্ন টেকনোলজির ভিডিওগুলো দেখছি, ভিডিওগুলো দেখার পরে আমার এই চ্যানেলটাকে সুন্দর করে গ্রো করার জন্য চেষ্টা করতেছি। আল্লাহর রহমতে আমি সফলভাবে সাকসেসফুল হতে পারতেছি আপনাদের দোয়া ভালোবাসায়। আপনারা যেভাবে সাপোর্ট করে গেছেন আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের কাছে আর কিছু চাই না, শুধু সাপোর্টটা করে যাবেন, এটাই আমার কাছে সবসাথে ভালোবাসা আর অভিনন্দন। তো আবারও ধন্যবাদ জানাই সবাইকে আমার 100 সাবস্ক্রাইবার করার জন্য। সবাইকে, আপনারা না থাকলে আমার 100 সাবস্ক্রাইবার জীবনও হতো না। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছেন এভাবে সাপোর্ট করে যাবেন। তো আজকে YouTube জার্নিংয়ে আমার দীর্ঘ প্রায় আজকে 1.5 বছর হয়েছে। তো সর্বপ্রথম আমি YouTube চ্যানেলে ভিডিও দিতাম না, ভিডিও দিতে আমার কাছে কেমন কেমন লাগতো। তো পরে আমার একটা গজল গেয়ে দিয়েছিলাম, তারপর যে আমার জইয়া একটা গান গেয়েছে, তো গানটা আপনারা সবাই শুনছেন। গানগুলো অনেক সুন্দর, তার গলা অনেক সুন্দর আমার থেকেও, আমার তেমন গলা সুন্দর নাই, তবুও মানে ওরা যা রিকোয়েস্টটা করছে তার জন্য আমি এই লাইভটা এখন করতেছি, বুঝছেন। তো ছোট্ট একটা 100 সাবস্ক্রাইবার উপলক্ষে ছোট্ট একটা লাইভ করতেছি, সবাই এটা নিয়ে মনোকষ্ট নেবেন না। সামনে আরও অনেক লাইভ করব, যদি আপনারা 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারেন তাহলে আমি আরও একটা বড় লাইভ করার চেষ্টা করব।
তো যেটা বলতেছিলাম, তো YouTube জার্নিকে অনেকে অনেক কথা বলবে, সেই কথায় আপনারা কেউ কানে লাগাবেন না, কারণ অনেকে অনেক সমালোচনা করবে আপনার সামনে, মানে কি ওরা আপনার পিছন থেকে আপনাকে মানে টেনে ধরার চেষ্টা করবে। যেমন কুকুরে যেমন পিছ দিয়ে মানুষকে কামড় দেয়, তো মানে ওরা এই সুযোগটা তো হয় মানে পিছন দিয়ে কামড় দেওয়ার জন্য। তো আপনারা এদিকে না তাকিয়ে আপনারা নিজস্ব কন্টেন্ট যদি বানিয়ে থাকেন ভালো, তাহলে কন্টেন্ট করে যাবেন। আমার এই আইডিতে শুধু চ্যানেলে শুধু Reaction video দিতেছি, পরবর্তী আমি ভালো একটা কন্টেন্ট যদি করতে পারি, কাজের কারণে আমি কন্টেন্ট বানাতে পারি না, যেহেতু আপনারা জানেন আমি নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারি না YouTube এ, ওই কারণে খুবই দুঃখিত। তো আপনারা <clears throat> এটা নিয়ে আর কিছু বলতে আমি পারতেছি না, কারণ আমি আমার নিজের সমস্যার কারণে ভিডিও দিতে পারতেছি না। যা দিতে পারতেছি তা সময় মতো পাইলে একটা ভিডিও দিতে পারি। আজকে আর দুইটা দিলাম, কারণ 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছেন, তাই আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগতেছে। আজকে দিনটা আমার কাছে কেমন লাগতেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আপনারা যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাইতেছেন এভাবে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্ত লাইভ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।